কোন নেতা আবার বলো, জোরে হলো না।
এই Sherpur এর জনগণের অন্তর আগুন জ্বলে গেছে। আমাদের জনগণের প্রাপ্তি জনগণের দেওয়া থেকে বঞ্চিত করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন, জনাব শফিকুল ইসলাম মাসুদ সাহেব উনি তৃণমূলের নেতা, উনি ছাত্র নেতা, উনি যুব নেতা, উনি বিএনপির নেতা, উনি দুর্দিনের কান্ডারি। যাকে আমরা পাঁচ তারিখের আগে রাজপথে সামনে পেয়েছিলাম, আজ তাকে অন্যায়ভাবে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। এই অন্যায় আমরা কোনোভাবেই মেনে নেব না। আমাদের দাবি, আমাদের একটাই দাবি, Sherpur সদর এক আসন মনোনয়নের ব্যাপারে পূর্ণ বিবেচনা করতে হবে। যদি শফিকুল ইসলাম মাসুদকে এমপি বানিয়ে ছাড়বেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের দলীয় হাইকমান্ড এবং আমাদের সহকারী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বলতে চাই, জনগণের পালস বোঝার চেষ্টা করেন। Sherpur এর জনগণ কি চায় সেটা বোঝার চেষ্টা করেন। Sherpur এর নেতৃত্ব Sherpur এর মাটির মানুষের কাছে ফিরিয়ে দেন। Sherpur এর নমিনেশন মাসুদ ভাইকে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সুসময়ের কুকিল নয়, তৃণমূলের প্রার্থী চাই, মাসুদ ভাইকে এমপি হিসেবে দেখতে চাই। এটা কিন্তু আমার আপনার কথা নয়, সারা Sherpur সদরের তৃণমূলের মানুষের কথা। সাথী বন্ধুগণ, আজকের বিক্ষোভ সমাবেশ প্রমাণ করে Sherpur এর মানুষ প্রার্থী পরিবর্তন চায়। সদর এক আসনের মানুষ তৃণমূলের প্রার্থী চায়। তৃণমূলের প্রার্থী কে আপনারা জানেন? তৃণমূলের প্রার্থী কে? শফিকুল ইসলাম মাসুদ। বিগত সতেরো বছর আমরা নির্যাতিত ছিলাম, সন্ত্রাসীদের কবলে ছিলাম। আমরা এখন কোন সন্ত্রাসী কবলে থাকতে চাই না। Sherpur এর মানুষ মুক্তি চায়। আমরা মাসুদ ভাই নমিনেশনের জন্য পূর্ণ বিবেচনা করছি প্রিন্ট মিডিয়ার মাধ্যমে।
এই নমিনেশন পরিবর্তন করতে হবে, আমাদের দাবি মানতে হবে এবং শফিকুল ইসলাম মাসুদকে এমপি হিসেবে আমরা দেখতে চাই। সবাইকে ধন্যবাদ।
কোন নেতা আবার বলো, যোগ্য নেতা তলে তলে এবারে যাবে সংসদেতে জিয়ার সৈনিক নেতা। আবার বলো, জোর হলো না, তলে তলে একচেটিয়া ধানের শীষের। আবার বলো, জোর হলো না, এবারে যাবে Sherpur এ একাশনে কোন নেতা আসছে? তারেক রহমানের বিশ্বস্ত কোন নেতা আসছে? তৃণমূলের কোন নেতা আসছে? এই জনজোয়ার বলে দেয় শফিকুল ইসলামের জনপ্রিয়তা কতটা জনপ্রিয়তা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।